আর যারা মাথা ব্যথায় যারা ভুগতেছেন তারা প্রথম সর্বপ্রথম মাথা ব্যথায় যারা ভুগেন সর্বপ্রথম তারা খেয়াল করেন কেন মাথা ব্যথা হয়। চোখের vision, long vision, short vision, চোখের কারণে মাথা ব্যথা হতে পারে। কানের সমস্যা হলে মাথা ব্যথা হতে পারে, কষা হলে পরে মাথা ব্যথা হতে পারে, জ্বর হলে পরে মাথা ব্যথা হতে পারে, প্রেশার হাই হলে পরে মাথা ব্যথা হতে পারে, কনস্টিপেশন হলে পরে মাথা ব্যথা আপনার হতে পারে, মাথায় টিউমার হলেও মাথা ব্যথা হইতে পারে। একটার পর একটা পরীক্ষা আপনি করবেন, চোখ পরীক্ষা করবেন, পরে যদি মাথা ব্যথা হয় কান পরীক্ষা করবেন, পরে যদি মাথা ব্যথা হয় তাহলে সাইনাসের মাথা ব্যথা হইতে পারে, সাইনোসাইটিক আপনার হয়েছে, তাহলে ওইটার শনাক্ত করবেন। শনাক্ত করতে হবে কি কারণে মাথা ব্যথা হয়। মাইগ্রেনের সমস্যা থাকলে মাথা ব্যথা হইতে পারে, মাথা ব্যথা হয় অনেক সময় বমিও হয়, মাইগ্রেনের সমস্যা থাকতে পারে, চোখের কোনো সমস্যা না। এইভাবে করে পরীক্ষা করে আপনি দেখবেন কেন মাথা ব্যথা হয়। এরপরে পেটে কষা হয়েছে, ভাত খাওয়া দাওয়া ঠিক নাই, আপনার চোখ লাল হয়ে গেছে, মাথা ব্যথা হয়েছে, পানি বেশি বেশি খান, পেঁপে লাউর তরকারি খান, পানি বেশি বেশি খান। সাইনাসের সমস্যা হয়েছে চিকিৎসা করেন, সাইনোসাইটিকের সমস্যা, সাইনাসের সমস্যা, পাইলসের সমস্যা।